ছোটবেলায় বাড়িতে বাবা মা থেকে আরম্ভ করে বড়রা সবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে। তো এই মানুষের মতো মানুষ হওয়াটা কি, এর সংজ্ঞাটা কি? না ভালো মানুষ হওয়া, সৎ হওয়া। তো জীবনের এই পর্যায়ে এসে এখন যেটা বুঝছি সেটা হচ্ছে, একটা ভালো মানুষ হলে তার মাথায় কিন্তু সবাই কাঁঠাল ভেঙে খায়। ওই যে কথায় আছে না যে বাগানের সব থেকে সোজা গাছটাকেই কাটতে যায় সবাই, বেছে বেছে সেই সোজা গাছটাকেই কাটা হয়। কোনো পেরেক পোতার সময় সোজা পেরেকটাকেই সবার আগে টার্গেট করা হয়, কারণ ওই ব্যাকা পেরেকটা পুঁততে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে এবং লাস্টে সাকসেস নাও হতে পারো। সেই জন্য কেউ আর ওই ব্যাকা পেরেকের ঝামেলায় যায় না, ওকে সবাই ছেড়েই দেয়, টার্গেট করে ফেলে সোজাটাকে। তো জীবনের প্রতিটি পর্যায়ে এই ভালো মানুষগুলো চরমভাবে ঠকে যায়। বাবা মায়ের কাছে সব সন্তান সমান, এই কথাটা চরম মিথ্যে কথা। বাবা মা সেই সন্তানটাকেই ব্যবহার করে, অ্যাকচুয়ালি মাথায় কাঁঠাল ভাঙে যে সন্তান সোজা সরল এবং ভালো মানুষ, যে বুঝেও কখনো বুঝতে দেয় না তার কষ্টটা, সে সবারটা মুখ বুজে শুধু মেনে নেয় এবং খুব বাধ্য সন্তানের মতো সে সবটা করে যাচ্ছে মুখ বুজে। অথচ সেই মানুষটাকে সমাজে কোনো জায়গায় কেউ ছাড়ছে না, কেউ বোঝারই চেষ্টা করে না যে এই মানুষটারও একটা ইচ্ছে থাকতে পারে বা এই মানুষটারও কষ্ট হতে পারে। শুধু সে প্রতিবাদ না করে মুখ বুজে সবটা মেনে নেয় বলে। এটা কিন্তু কাম্য নয়। একটা ভালো মানুষ, ভালো শিক্ষায় সে মানুষ হয়েছে, আর পাঁচজনার সাথে মিশেও সে কিন্তু তার ভালোটাকেই ধরে রেখেছে। এর মানে একটা আলাদা এক্সপেকটেশন সবাই তার প্রতি করবে যে একতরফা সে শুধু ইউজড হয়ে যাবে, এটাও কিন্তু ঠিক নয়। একটা সময় পর ওই ভালো মানুষটা যেদিন ব্লাস্ট করবে না, সেদিনকে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হবে। তখন মানুষ এতদিন ব্যবহার করার পরেও সেই মানুষটাকে বদনাম দিতে দুবার ভাববে না, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু সহ্যের সীমা আছে, ধৈর্যের সীমা আছে। ওই ভালো মানুষটার শুধু সীমা থাকতে নেই। ঠিক বললাম কি না বন্ধুরা?